নমস্কার, আমি কণা, সুস্বাদু রান্নাঘর আজ আমি প্রথম খুলেছি। আমি বানাবো পনির কাটলেট, আপনারা খেয়ে দেখুন কেমন লাগে। আমি যে পনির কাটলেট বানাচ্ছি তার সরঞ্জাম, এখানে আলুটা আমি সিদ্ধ করে মেখে রেখেছি। হ্যাঁ, এখানে একটা বিস্কুটের গুঁড়ো কুড়মুড়ে হওয়ার জন্য, এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, নুন, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ কুচোনো, ডিম, লবণ, আর এই সাইডে রয়েছে শুকনো লঙ্কা আর একটু গোটা রসুন। এই পনির এই পনিরটাকে আমি পিস পিস করে কেটে নিয়ে কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আপনারা এইভাবে করে খাবেন, বাড়িতে সবাইকে খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। সকালে জল খাবারে বানাবেন, বিকেলে বানাবেন। দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এর মধ্যে গোটা রসুনটা দিয়ে দেবো। কেন রসুন কুচি এর মধ্যে দেওয়া যাবে না, রসুনটাকে ভেজে গোটা হাতে করে তাকে একটু চটকে নিতে হবে, রসুনের ফ্লেভারটা পাওয়া যাবে। এই রসুনটা লাল হয়ে গেছে, আমি এই রসুনটাকে তুলে নেব। গ্যাসটা সিমে করে দেবো, পেঁয়াজটা পুড়ে যাবে। এই রসুনটাকে হাতে করে ভেঙে নেব, এই শুকনো লঙ্কাটাকে গুঁড়িয়ে নেব। রসুনটা গরম তো। এই যে আলু ভাতের মধ্যে এক টুকরো পনির দিয়ে দেবেন, আলু ভাতেটা খেতে সুস্বাদু হবে।
হুম, এর মধ্যে এই যে পরিমাণ মতো নুন একটু দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু, বেশি নয়, ব্যাস।
বলুন।
হুম, অল্প একটু নুন, পেঁয়াজটা দিলে পেঁয়াজটা রসুন লঙ্কা খেতে ভালো লাগবে। হ্যাঁ, এবার আলু ভাতেটা দিয়ে এর মধ্যে একটু আমি পেঁয়াজটার মধ্যে নেড়ে নেবো, পনিরটাকে আলুটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। হুম, আলু ভাতটা মাখাটা যত টেস্টি হবে পনিরের এটা খেতেও তত ভালো লাগবে কাটলেটটা। ঢেলে নিয়ে পনিরের মধ্যে কিভাবে দিই আপনারা দেখুন। ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফাটিয়ে নিলাম। আচ্ছা, একটু জল,
এখন।
এটা কর্নফ্লাওয়ার, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। হ্যাঁ, এই যে ডিমটা যে ভেঙে রাখলাম ওর মধ্যেও দিলাম স্বাদ অনুপাতে একটু নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো। হ্যাঁ, ডিমের মধ্যেও অল্প একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু দেবো, ব্যাস। এবার আমার কাজ হলো এটা গুলে নেওয়া। কর্নফ্লাওয়ারটা প্রথমে গুলে নিতে হবে, পাতলা করে গুলে নিতে হবে, এরকম পাতলা করে গুলে নিতে হবে। এরপর আমি ডিমটাকে ফেটিয়ে নেব। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপরে কাজ হলো একটুখানি আলু ভাতে মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা সবাই ভালো লাগে সবারই।
এই যে পনিরের পিসটা এইভাবে নিয়ে এর মধ্যে আমি আলু সেদ্ধটাকে এইভাবে কোট করে নেব। এভাবে কোট করে নিয়ে এর মাঝখানে আমি আর একটা পনির চাপিয়ে দেবো, এটা মিডিলে থাকবে আলু সেদ্ধটা। দিয়ে একটা একটা করে এইভাবে প্রথমে সাজিয়ে নিতে হবে। প্রথমে এই কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম এর মধ্যে বুলিয়ে প্রথম ধাপটায় তুলে নেব। এই যে হুম এটার মধ্যে বুলিয়ে জাস্ট একটু উঠিয়ে নেবো। উঠিয়ে নিয়ে এর মধ্যে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। আমার ব্রেড ক্রাম নেই, তাই আমি বিস্কুটের গুঁড়ো দিয়েই কোট করছি। আচ্ছা, এর মধ্যে ডিম দেবো, ডিম দিয়ে একটুখানি গুলিয়ে নেবো, দিয়ে আবার একটা কোট করে নেব। আপনারা এরকম করে ফ্রিজেও রেখে দিতে পারেন, পরেও ভেজে খেতে পারেন বা সাথে সাথে করেও খেতে পারেন। এটা রেডি করা হয়ে গেল। এটাকে আমি এবার ভেজে নেব। আপনারা দেখুন কিভাবে ভাজছি। করে নিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে।
আরেকটা গাড়ি নেবে না?
এবার আমি একটা একটা করে কাটলেটগুলো ছেড়ে দেবো।
চলো, আরেকটা গাড়ি নেবো, চলো।
এই কাটলেটগুলো খেতে খুব সুস্বাদু হয় এবং বেশি তেলও লাগে না। হ্যাঁ, একটু ধীরে ধীরে বানাতে হয়। এরকম লাল লাল করে গ্যাসটা সিমে করে ভাজবেন। এই যে এটা হয়ে গেছে লাল লাল। আমি এবার কাটলেটগুলো আস্তে আস্তে তুলে নেবো প্লেটের মধ্যে। এই যে ফুলে দেখেছেন কি সুন্দর লাল লাল হয়েছে, মোটা মোটা হয়ে ফুলে গেছে। আমার কাটলেট রেডি। আসুন আপনারা কাটলেট খেয়ে যান। হ্যাঁ, কণা সুস্বাদু রান্নাঘরে দেখবেন, হ্যাঁ, নিত্য নতুন রান্না পাবেন। আপনারা সবাই শেয়ার, লাইক, কমেন্ট করবেন।